একটা সময় ছিল যখন আমাদের কারোরই নিজস্ব কোনো ফোন ছিল না। মায়েদের বাটন ফোন থেকেই বান্ধবীদের খোঁজ খবর নিতাম। একটা মেসেজে কেমন আছিস, কি করছিস লিখে পাঠিয়ে দিতাম। আবার উত্তর আসতো, আমি ভালো আছি, তুই ভালো আছিস, আমি বসে আছি, তুই কি করছিস? শেষ রমজানের রাতে 11টা 55 থেকে ঈদ মোবারক লিখে বসে থাকা হতো, সবার আগে কে শুভেচ্ছা বার্তা পাঠাতে পারে। কিছুদিন দেখা না হলে মিস you লেখাটা যেন কারোরই ভুল হতো না। এসব ক্ষুদে বার্তা না মন ভালো করার ক্ষমতা রাখত। ক্লাসে কথা বলতে না পারায় কাগজে লিখে কথা বলতাম। টিফিনের ফাঁকে বন্ধুরা মিলে আড্ডা, হাসাহাসি, মাতামাতি আর খুনসুটিতে ভরিয়ে রাখা হতো ক্লাসরুম। আহা, কত আনন্দের ছিল সেই দিনগুলো। তারপর এসএসসি পরীক্ষার পর অনেক দিন সবার সাথে দেখা হলো না। সবাই সবাইকে বড্ড মিস করতাম। আর এভাবেই কেটেছিল আমাদের মাধ্যমিক জীবন। তারপর একাদশ শ্রেণীতে সবাই ভিন্ন ভিন্ন কলেজে ভর্তি হলাম। আবার অনেকে একই কলেজে থেকেও দূরত্ব বজায় রেখেছিল বেশ। তখন প্রায় সবারই নিজস্ব ফোন হলো। কেউ কেউ বন্ধুত্ব নিয়ে ফেসবুকে।